নমস্কার বন্ধুরা, দেখুন আজকে আমি কই মাছ নিয়ে এসেছি। কই মাছ আমি এখন কলার পাতায় কই মাছ ভাপা করব। কিভাবে করি দেখুন।
দেখুন কই মাছগুলো আমি কেটে নিচ্ছি। কই মাছ কাটতে গেলে ছাইটা অবশ্যই লাগবেই। আমি ছাইটা দিয়ে এই কই মাছগুলো কেটে নিচ্ছি। দেখুন আমার মাছগুলো আমার মাছগুলো কাটা হয়ে গেছে। আমি এবার সুন্দর করে ডলে ডলে ধুয়ে নিচ্ছি। দেখুন কই মাছগুলো কতটা কালো, একদম দেশি কই। দেখুন আজকের কই মাছ ভাপার জন্য এখানে আমি কিছু মশলা নিয়েছি। কটা জিরে, একটু গোলমরিচ, অল্প কটা ধনে, একটা এলাচ, দুই টুকরো দারচিনি আর কটা কালো সর্ষে। দেখুন এবার সব মশলাগুলো আমি একসঙ্গে শিলে ভালো করে বেটে দিচ্ছি। দেখুন আর এর সঙ্গে দিয়ে দিচ্ছি আমি সামান্য একটুখানি আদা। এবার অল্প অল্প করে জল দিয়ে মশলাটা ভালো করে একটু বেটে দিচ্ছি। সব সময় ভাপার মশলাগুলো শিলনোড়াতে বেটে দিলে বেশি ভালো হয়।
আমি সেই বাটা মশলাটা নিয়েছি, এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হলুদ, এক চামচ হলুদ দিচ্ছি, অল্প একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি, সর্ষের তেল। এ ভাপা ভাতে এগুলো খেতে গেলে একটু সর্ষের তেল দিলে স্বাদটা অন্যরকম হয়, আর এতে সর্ষের তেলটা একটু বেশি পরিমাণে লাগে। আমি মশলাগুলো এবার সুন্দর করে মেখে নিচ্ছি। লেগে গেছে? আচ্ছা, মুছে ফেলো। আমি মাছটা এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি। দেখুন মাছটা আমি একটু কেচে কেচে নিয়েছি যাতে মশলাটা এর মধ্যে ভালো ঢোকে, তার জন্যে।
আমি সুন্দর করে মেখে নিয়েছি।
আমি বলছি।
দেখুন, আমি কলার পাতা কেটে এনে সুন্দর করে পিস পিস করে কেটে ধুয়ে রেখে দিয়েছি জল ঝরা দিয়ে। লোহার চাটু নিয়েছি আমি। এবার কলার পাতাটা এই চাটুর উপরে এইভাবে বসিয়ে দিচ্ছি। একটু বেশি পাতা দেব, আমি চারটে পাতা দিয়েছি। এবার এর উপরে আমি মাছটা সুন্দর করে সাজিয়ে দিয়ে দিচ্ছি।
একটু করেছি, একটু করে দিয়েছি, আমি তো করে দিয়েছি ঠাম্মা।
বাকি মশলাটাও আমি আচ্ছা আচ্ছা ঠিক আছে, এইভাবে আমি এর উপরে দিয়ে দিলাম।
হুম,
আচ্ছা, তুমি তো ভালো ছেলে। আমি মশলার বাটি ধোয়া অল্প একটু জল আমি এর গায়ে ছিটছিড়ি দিয়ে দিচ্ছি।
এদিকে এসে
এইভাবে ছিটিয়ে দিয়ে আমি এর উপরে দুটো কাঁচা লঙ্কা মাঝখান দিয়ে ফেড়ে দিয়ে দিলাম।
এই বাটি।
আমি এবার এর উপরে আর একটা পাতা দিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি। এবার এইভাবে আমি ঢাকা দিয়ে দিচ্ছি। আমি এবার গ্যাসটা ধরিয়ে দিলাম। আমি আঁচটা একটু বেশি থাকছে, দু মিনিট পরে আমি আঁচটা কম করে দেব। আমি এইভাবে বসিয়ে দিলাম। দেখুন মাছটা আমার সিদ্ধ হয়ে গেছে। আমি এখন আরেকটু পাল্টে দেব। আমি দুটো পাতা রেখে দিয়েছিলাম উল্টানোর জন্যে। এবার আমি এই পাতা দুটো এখানে দিয়ে এই থালা দিয়ে এইভাবে উল্টে দিলাম। দেখুন এ পাশে কলার পাতা একটু পোড়া পোড়া হয়েছে। এবারে থালার থেকে আমি এইভাবে নামিয়ে এর উপরে দিয়ে আবার ঢাকা দিয়ে একটু চাপা দিয়ে রাখছি। আমি পাঁচ মিনিট পরে আবার দেখছি কি হয়েছে। এ পাতাটাও পুড়ে এসছে, আমার হয়ে গেছে। দেখুন কি সুন্দর হয়েছে। আমি এবার এটা নামিয়ে নিচ্ছি।
চলো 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 চলো
তো দেখুন বন্ধুরা, আজকে রবিবার, আর মা রান্না করেছে এদিকে কৈ মাছ ভাপা কলার পাতায়। তো আজকের স্পেশাল মেনু। আর এদিকে আছে চিকেন, এদিকে আছে ছোট মাছের ঝোল, এদিকে টক, স্যালাড আর মিষ্টি। তো আজকে আমি শুরু করছি কই মাছ দিয়েই শুরু করছি। দেখি দেখি কই মাছটা খেয়ে কেমন হয়েছে। সর্ষে বাটার খুব দারুণ একটা গন্ধ বেরিয়েছে, খেয়ে দেখি। হুম, জাস্ট অসাধারণ। কই মাছটা খাই, আহ খুবই দারুণ এবং সুস্বাদু। তো অসাধারণ একটি রেসিপি। তো আপনারা এই রেসিপিটি এই ঠিক এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখতে পারেন, আশা করি খুবই ভালো লাগবে। আর আমাদের এই রেসিপিটি যদি ভালো লাগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি লাইক করবেন, শেয়ার করবেন। নমস্কার।